আজ ৬ জানুয়ারি ২০২৫, ডিএসইএক্স ৩৩ পয়েন্ট প্লাস, ৩৬২ কোটি টার্নওভার। তো আজকে সহজ ভাষায় যেটা বলবো, মার্কেট আজকে ভালো হওয়ার ইঙ্গিত দিয়ে গেছে, যেটা আগামী ৭ কার্য দিবসের মধ্যে, যেটা আমি আশাবাদী যেটা সবার দৃষ্টিগোচরে আসবে যে মার্কেট লং টার্মের জন্য ভালো হচ্ছে। এটা আজকের মার্কেট এটাই কনফার্ম করেছে যে মার্কেট লং টার্মের জন্য ভালোর দিকে। সেটা কনফার্মেশন আগামী ৭ কার্য দিবসের মধ্যে আমরা পাবো, যেটা হলো যে মার্কেট লং টার্মের জন্য ভালো হচ্ছে। এটা হলো যে মার্কেটের আজকে একটা খুব ভালো একটা সুখবর, যে আজকের মার্কেটের বিহেভিয়ারটা এরকম ছিল যে মার্কেট ভালোর দিকে এবং মার্কেট লং টার্মের ভালোর দিকে যাবে এটা, এবং আগামী ৭ কার্য দিবসের মধ্যে সেটা কনফার্মেশন আসবে আমাদের। তো এখন আমাদের কি করণীয় থাকবে? এখন আমাদের করণীয় থাকবে মার্কেটে আমাদের যা শেয়ার আছে সেটা আমরা ধরে বসে থাকবো মার্চ এপ্রিল পর্যন্ত, এবং এর মধ্যে আমাদের ডিভিডেন্ডগুলো আমরা টেক করব। তখন দেখা যাবে যে আমরা সারা বছর ২০২৫-এ সারা বছর যে প্রফিটটা করতাম সেটা এই আজকে এই আগামী ২-৩ মাসের মধ্যে আমাদের পোর্টফোলিওতে এই প্রফিটটা জমা হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল শেয়ার আমাদেরকে ধরে বসে থাকতে হবে। এটা হলো যে আমাদের মূল কাজ। এখন কোনো শেয়ার লসে দেওয়া যাবে না, এবং আমাদের যে নতুন কোনো যদি ফান্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই এই মার্কেটে নতুনভাবে ইনভেস্ট করতে হবে, এবং এই নতুনভাবে ইনভেস্ট করলে এখান থেকে মার্কেটে অবশ্যই পুঁজি হারাবে না। এটা মার্কেট আজকের মার্কেট সেটা কনফার্ম করছে। সেটা হলো যে এখন যদি আপনি যদি আবার নতুন করে বাইতে আসেন, যদি কারো যদি নতুন ফান্ড থাকে সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো আপনি গেইনার হবেন। তো সেক্ষেত্রে এখন আর কোনো সেল দেওয়া তো প্রশ্নই আসে না। সেটা হলো যে এখন আমরা শেয়ার নিয়ে বসে থাকবো, এখন কোনো শেয়ার লসে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা ব্যাংক, মিউচুয়াল ফান্ড এবং ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে আমরা এখন আগামী মার্চ এপ্রিল পর্যন্ত আমরা মার্কেটে অবজার্ভ করব, এবং আমি আশাবাদী আগামী ২০২৫ সালে আমরা যে প্রফিট করতাম সেটা আগামী ২-৩ মাসের মধ্যে আমাদের হিউজ পরিমাণ প্রফিট আমাদের পোর্টফোলিওতে জমা হবে। সেক্ষেত্রে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডকে আমরা এখানে আমাদের পোর্টফোলিওতে হোল্ড করব। এটাই আমাদের এখন আমাদের লক্ষ্য। তো আমাদের এখন আর কোনো লসের শেয়ার সেল করার দরকার নেই। আমাদের এখন নতুন ফান্ড থাকলে সেখানে ইনভেস্ট করলে আমরা এখান থেকে ভালো প্রফিটে চলে যাব। তো আজকের মার্কেট সেটাই কনফার্ম করছে, এবং আগামী ৭ কার্য দিবসের মধ্যে আমি আশা করি যেটা সবার দৃষ্টিগোচরে আসবে যে মার্কেট লং টার্ম ভালো হচ্ছে। তো এটা হলো যে মার্কেটের একদম সংক্ষেপ আলোচনা। এছাড়া আমি একটু রাজনৈতিক কয়েকটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। এই বিষয়টা হলো যে যারা আমার আলোচনা শুনছেন তারাদেরকে আমার মনে হয় না এই পর্যন্ত কেউ বলেনি যে আপনারা এক একজন দেশের সম্পদ।
এখানে আমাদের দেশে যতজন লোক আছে প্রত্যেকেই দেশের এক একটা সম্পদ। তো আমাদেরকে এমনভাবে রাখা হয়েছে যে আমরা দাস, আমরা চাকরিজীবী, আমরা ইয়েস স্যার ইয়েস স্যার করাটাই হলো আমাদের কাজ। কিন্তু না, আমাদের প্রত্যেকের ক্রিয়েটিভিটি আছে যে আমরা প্রত্যেকেই আমরা দেশের সম্পদ, আমরা বিশাল একটা সম্পদ। তো রাজনীতির ব্যাপারটা আমি একটু যদি বলি যে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট, যখন শাহাবুদ্দিন, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ছিলেন, তখন যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ফল করলো এবং বিএনপি যখন সরকার গঠন করলো, তখন বিএনপি কী করলো, বিএনপি প্রেসিডেন্ট খুঁজতেছিলেন। কিন্তু বিএনপি যেমন শাহাবুদ্দিন, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ডেফিনেটলি সৎ লোক ছিলেন। তো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন তো আসলে কোনো দলের হইতে পারে না। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন এটা হলো দেশের সম্পদ। তো সেক্ষেত্রে বিএনপি কী করলো, বিএনপি নতুন প্রেসিডেন্ট খুঁজতে গেল। নতুন প্রেসিডেন্ট তো খোঁজার দরকার নাই, আপনি আপনার দল থেকে প্রেসিডেন্ট দিবেন, এই তো। কিন্তু না, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন কী ছিলেন, উনি ছিলেন সৎ লোক। তো এই সৎ লোকটাকে যদি আপনারা বলতেন যে আপনি হলো দেশের সম্পদ, আপনি তো কোনো দলের হইতে পারেন না, আপনি আওয়ামী লীগের না বিএনপির, কোনো কারোই আপনি কোনো দল দিয়ে আপনাকে বিবেচনা করা যাবে না। তো সেক্ষেত্রে কী হইতো, বিএনপি তাকে প্রেসিডেন্ট বানাইতে পারতেন। আবার যখন বিএনপি যখন ফল করলো, তখন আওয়ামী লীগ কী করলো, আওয়ামী লীগ অর্থমন্ত্রী খোঁজা শুরু করলো। অর্থমন্ত্রী একবার আওয়ামী লীগ একজনকে, জমিরুদ্দিন সরকারকে সম্ভবত অর্থমন্ত্রী বানাইলো। তো উনি বলেছিলেন যে শেয়ার মার্কেট এবং কাঁচা বাজারের মধ্যে উনি তফাৎ বুঝেন না, তাহলে বুঝতে পারছে উনি কী ধরনের অর্থমন্ত্রী। তো সেক্ষেত্রে যখন বিএনপি ফল করার পরে আওয়ামী লীগ যখন সরকার গঠন করলো, তখন তারা কি করলো, অর্থমন্ত্রী খুঁজতেছে। তো বিএনপি অর্থমন্ত্রী কে ছিল, সাইফুর রহমান। তো সাইফুর রহমান ছিল কি দেশের একটা সম্পদ। তো সাইফুর রহমান তো আসলে বেসিক্যালি কোনো দলের নয়, ওনাকে দল দিয়ে আপনি পরিমাপ করতে পারবেন না। তাহলে আওয়ামী লীগের উচিত ছিল কি যে সাইফুর রহমানের কাছে যাওয়া এবং তাকে বলা উচিত ছিল যে আপনি বিএনপি এবং আওয়ামী লীগ, জামায়াত কোনো দলের নয়, আপনি হলেন দেশের সম্পদ। তো আপনি বাংলাদেশের অর্থমন্ত্রী, আপনি আবার অর্থমন্ত্রী হিসেবে আপনি আবার যোগদান করবেন। এটা হলো হচ্ছে ক্রিয়েটিভিটি। যারা যে সম্পদ আমরা কাজে লাগাতে পারি, আমরা তাদের দল দিয়ে বিভক্ত করে ফেলি। যেমন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ক্রিকেটের উন্নয়ন হয়েছিল কখন, সাবের হোসেনের আমলে, সাবের হোসেন চৌধুরী যখন ছিল। কিন্তু সাবের হোসেন চৌধুরীকে দূরে রাখা হইল কেন? এখন যদি ওনাকে যদি নিয়ে আসা হয়, ওনাকে আপনি দল দিয়ে আপনি মাপা যাবে না। উনি দেশের ক্রিকেটের ভালো অবদান রেখেছিলেন, তো ওনাকে আপনি যদি আওয়ামী লীগ দিয়ে মাপেন তো সেটা আমার মনে হয় ভুল হবে। যেমন সোহেল তাজ, ওনাকে আওয়ামী লীগ যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দিলেন, তো আওয়ামী লীগ তো তাকে রাখতে পারেনি। যখন সে দেখলো যে এখানে চুরি বদমাইশি, তখন সে কী করলো, সে এটাকে এই মন্ত্রিত্ব রেখে সে দেশের বাইরে চলে গেল। তাহলে কি, তাহলে বুঝতে হবে যে উনিও দেশের একটা সম্পদ।
এ ধরনের যতগুলো লোক আছেন এদেরকে আমরা যদি ইউটিলাইজ না করি, আমরা দল দিয়ে যদি আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে দেশের সম্পদগুলো নষ্ট হচ্ছে। যেমন আগামী 100 বছরে বাংলাদেশ থেকে কেউ আদৌ নোবেল পুরস্কার পাবে? নাও তো পেতে পারে। সেক্ষেত্রে ডক্টর ইউনূস আমাদের, উনি হলো আমাদের একটা সম্পদ। তো ওনাকে আমরা যদি ইউটিলাইজ করতে পারি তো আমাদের দেশটা কত উন্নত হওয়ার সম্ভব। এখানে আওয়ামী লীগ, উনি আওয়ামী লীগের থেকে ছিলেন, এই কারণে উনি আর নতুন সরকার আসতে পারবেন না, এই ধরনের মনোভাব থাকলে এই সম্পদগুলো নষ্ট হয়ে যাবে। তো আমাদের যে সম্পদগুলো আছে, যেমন মাশরাফি ক্রিকেট খেলতো, ওনাকে নিয়ে আসলো, তো ওনার তো নড়াইলে আমার মনে হয় যে ওনার যথেষ্ট সুনাম আছে, উনি দেশেও আছেন। তো সেক্ষেত্রে কি তাদেরকে আমরা কোনো দল দিয়ে আসলে বিবেচনা করাটা আমার মনে হয় বোকামি। এরা হলো দেশের সম্পদ, এদেরকে কাজে লাগানো উচিত। তো আমরা কি করি, আমরা যে যেমন এখন আমরা যে সরকার নিয়ে যে একটা ক্রাইসিস, এটা ক্রাইসিস হলো আমাদের মনোগত সমস্যা, এখানে আসলে কোনো সমস্যা নেই। এখানে হলো যে ডক্টর ইউনূস যেটা হলো রিজার্ভকে 20 বিলিয়ন ডলার থেকে 26 বিলিয়ন ডলারে নিয়ে গেছে, আগামী 6 মাসের মধ্যে হয়তো এটা 50 বিলিয়ন ডলারে চলে যাবে। কোনো দলীয় সরকারের আন্ডারে আমার মনে হয় না কোনো দলীয় সরকার এটাকে এত কুইক রিজার্ভকে এত বাড়ানো তাদের দ্বারা সম্ভব। তো সেক্ষেত্রে উনি যেহেতু ভালো কাজ করছেন, ওনাকে সামনে রেখে আমাদের চিন্তাভাবনা করা উচিত। এ ধরনের প্রত্যেকটা যতগুলো সম্পদ আমরা নষ্ট হয়ে, যেমন শাহাবুদ্দিন সাহেব প্রেসিডেন্ট, উনি তো এখন নাই, মারা গেছেন, কিন্তু ওনাকে যদি কাজে লাগানো যেত, উনি অনেস্ট লোক ছিলেন। সাইফুর রহমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট একজন অর্থমন্ত্রী ছিলেন, ওনাকে যখন বিএনপি ক্ষমতায় থাকবে তখন ওনাকে কাজে লাগানো হয়, কিন্তু বিএনপি ক্ষমতা না থাকলে ওনাকে আর কাজে লাগানো হয় না, তার কি সম্পদটাকে নষ্ট করা হইল। তো এখন বর্তমানে এই ভুলটা আবার করা যাবে না। তো যার কারণে আমাদের যে ইনভেস্টমেন্ট, যে আমাদের যে মার্কেটে যে ইনভেস্টমেন্ট আসতেছে না, সেটা হলো যে যেমন আমাদের এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বানানো হয়, একজন মাস্টারকে দেওয়া হলো, টিচার। তো উনি এই টিচার, উনি ওনাকে এই মার্কেট সম্পর্কে বুঝতে তো অনেক বছর সময় লাগবে। একজন টিচারকে যদি আপনি ফার্নিচার বানাইতে দেন, এই ফার্নিচারের ওনার ভিতরের যে মেকানিজম বুঝতেই তার অনেক বছর সময় লেগে যাবে, 2-4 বছর সময় লাগবে, তারপরেও উনি পুরোটা বুঝবে না। তো সেক্ষেত্রে এখানে যারা আছেন, যারা মার্চেন্ট ব্যাংকে আছেন, যারা আজকে 30 বছর যারা জব করতেছেন, স্টেক হোল্ডার আছে, যারা ব্রোকারেজ হাউসে আছেন, যারা আজকে 30 বছর 35 বছর জব করতেছে, এদের থেকে যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যদি চেয়ারম্যান বানানো হয়, তারা মার্কেটের মেকানিজম বুঝবেন, তারা মার্কেটকে কীভাবে চালাইতে হয় তারা সেটা জানবেন, তারা গ্যামলারদেরকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা জানবেন, মার্কেটের পালস বুঝবে, মার্কেটের আইন জানে তারা, তো তাদেরকে নতুন করে শিখতে হবে না। তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এ ধরনের চেয়ারম্যান হলে এ ধরনের লোকদেরকে যারা এই কাজের সাথে জড়িত এ ধরনের লোককে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান বানানো উচিত। সেক্ষেত্রে তাদেরকে নতুন করে আইন শিখতে হবে না, কারণ তাদের আইন জানা, তাদেরকে মার্কেটের পালস শিখতে হবে না, তারা মার্কেটের পালস তাদের জানা, তবেই মার্কেট খুব দ্রুত মার্কেট রিকভার করবে এবং মার্কেট ভালো অবস্থায় চলে যাবে। তো আমাদের যারা এখানে যারা ইনভেস্টর আছে, এই ইনভেস্টররাও আমাদের এক একটা সম্পদ। তো ওনাদেরকে যদি এডুকেটেড করা যায় তো সেক্ষেত্রে তারাও কী হবে, তারাও মার্কেট ভালো করার ক্ষেত্রে তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। যে একজন ইনভেস্টরের অল্প ইনভেস্টমেন্ট, তারা মার্কেটে তাদের কোনো কন্ট্রিবিউশন নেই, এটা ভুল। তারা যদি সঠিক ট্রেড করে, যেমন এখন মার্কেটের যে পজিশন, এখানে মার্কেটে আমরা এখন সেল করবো না, যদি আমরা সেল না করি সেক্ষেত্রে কী হবে, market day by day market ভালো হবে। যেমন আজকে যে মার্কেটটা দেখা গেল, এই মার্কেট যে আগামীতে মার্কেট যে ভালো হবে সেটার ইঙ্গিত দিয়ে গেছে, এবং আমি আশাবাদী আগামী 7 কার্য দিবসের মধ্যে এটা সবার দৃষ্টিগোচরে আসবে যে মার্কেট একটা লং টার্ম মার্কেট ভালো দিকে যাচ্ছে। তো আজকের আলোচনাটা আমার মনে হয় আমাদের মার্কেটের জন্য, আমাদের রাজনীতির জন্য একটা খুবই ভালো একটা আলোচনা। তো আপনারা এটা শেয়ার করে দিবেন, আর আশা করা যায় এটা একটা ভালো মার্কেটে পজিটিভ ভূমিকা পালন করবে। এছাড়া আর হয়তো আগামী 15 তারিখে আমার নেক্সট কোর্স আমি হয়তো চালু করতে পারবো। তো এর মধ্যে আমার একটা শর্ট কোর্সের একটা ক্লাস বাকি আছে, তো ওই ক্লাসটাকে আমি করার পরে তারপর আমার কোর্স, নতুন কোর্স আমি চালু করব। ওখানে আমি অসুস্থ হওয়ার আগে ও একটা কোর্স আমার একটা ক্লাস বাকি ছিল, তো ওখানের এই ক্লাসটাকে আমি নিয়ে তারপর আমি হয়তো 15 তারিখ থেকে হয়তো নতুন কোর্স আমি চালু করব। তো আজকের আলোচনা একটা ভালো আলোচনা, আপনারা এটা শেয়ার করে দেবেন যাতে আমরা মার্কেটে এবং রাজনীতির পরিবেশে আমাদের একটা স্থিতিশীলতা আসবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।